বলেছিলাম যে আপনাদের পরিবার পরিজন আয় সব কিছু বিবেচনা করে একটা হাড়ি ধার্য করেছি, যাতে আপনাদের ইহকাল এবং পরকাল উন্নতি হয়, আমার লাভের জন্য না। সম্মানিত হাজিরিন, এরপরে আমাদের আরো কাজ আছে। আপনাদেরকে শুধুমাত্র রমজান মাসের জন্য, যাতে আপনাদের সওয়াবটা আরো বেশি পরিমাণ 7 থেকে 70 গুণ বাড়ে, যাতে নফলটা ফরজে রূপান্তরিত হয়, এজন্য আমি আপনাদের কিছু ধার্যকৃত ভাবে আপনাদেরকে কিছু ধরেছি। আপনার যদি কারো মনে করেন যে জুলুম হয়ে গেছে মনে করেন, তাহলে বলবেন যে আমার এটা ধরা হয়েছে, আপনার পরবর্তীতে আপনাকে কমায় দেওয়া হবে। আর যদি মনে করেন যে তার সাথে বেশি আপনার অসুস্থ, আপনার টাকাই নেওয়া হবে না। তবে বিবেচনা করে এটা ধরা হয়েছে। সবাই এছাড়া যারা আছেন নতুন, যাদের নাম নেই, তাদের নামও কিছু লেখার জন্য চেষ্টা করছি, আপনারা এগুলো দিয়ে দিবেন। 1 নম্বরে সময় নেব একটু। সভাপতি সাহেব যিনি আছেন, এখনো পর্যন্ত উপস্থিত হন নাই, আসেননি, যাই হোক। এরপরে তার ভাই আছেন আব্দুর রকিব, কাকা কি আসছেন নাকি? আসেন নাই। ভাই একটু বলবেন যে আপনি 1000 টাকা ধরা হয়েছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ, আমিন। এরপরে জসিম ভাই আসেন, ভাই 1000, ঠিক আছে ভাই, 1000 দেওয়ার জন্য ওয়াদা করেছেন, আল্লাহ আপনার নামে তার দানকে যেন কবুল করেন, সক্ষমতা দেন, আল্লাহ আপনার ইনকামের মধ্যে যেন বরকত দেন, সকলে বলে আমিন। এরপরে জহুরুল ভাই আছেন, যাই হোক যদি না থাকে, ওনার ছেলে যদি থাকে তাহলে 1000 টাকা ধরছি, একটু পৌঁছায় দিবেন। এরপরে আব্দুল মাজেদ কাকা আছেন নাকি? 1000 টাকা ধরা হয়েছে। এরপরে ওই পাখি ভাই আছেন? পাখি ভাই আছেন, 1000 টাকা ধরছে, ঠিক আছে। এই রমজান মাস কে কে দেয়? অন্যদিন আর ইনশাআল্লাহ চাবো না। আমার কাকা বলেছে 6 মাসের মধ্যে আর কোনো টাকা চাওয়া হবে না, অথবা কাজটা যদি পরিপূর্ণ হয় যায় অন্য কোনো কাজের জন্য আর টাকা চাওয়া হবে না, 1000 টাকা একটু কি হলে দিয়ে দিবেন। এরপরে পরাণ ভাই আছেন? পরাণ ভাই, পরাণ ভাই 1000 টাকা ধরছি ভাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এরপরে নুরুদ্দিন কাকা 500, কত? 1000, 1000। আল্লাহ আপনাকে কবুল করে, সকলে একটু বলি আমিন। এরপরে রওশন কাকা আছেন, 1000, ঠিক আছে, 1000 টাকা কাকা দেওয়ার জন্য ওয়াদা করেছে, আল্লাহ আপনার দান কিন্তু করবো, সকলে বলে আমিন। এটা আমরা ধার্য করেছি সামনে রমজান মাসে যত ব্যয় হবে এই সব কিছু মিলে কিন্তু। এরপরে আছেন রুকসাত ভাই, রুকসাত ভাই 1000, 1000। এরপরে লালন ভাই মায়ের টাকা দুজন মিলে, আপনি যেহেতু ইনকাম হয় আপনি বললেন না, ভাইয়ের জন্য 1000 টাকা বললেন, একটু আমি ফোন করে জানি করবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ভাই পরে করছি। এরপরে হচ্ছে।
ইসরাইল ভাই, ওনার গোপনে দিবেন, গোপন দেওয়া পছন্দ করেন, গোপনে দিবেন, বলবো না। এরপরে হচ্ছে আলম ভাই, আলম ভাই 1000, 1000 লাগে, 1500 বাড়ায়, 500 টাকা বাড়ায় দেয়। এদিকে ভাই 2000, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। 2000। এরপরে আছেন কলম ভাই, কলম ভাই আছেন ভাই? কত? যা ধর্ম দুই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন। এরপরে জিয়ার কাকা 1000 টাকা থাক, কাকা এমনিতেই না, জিয়ার কাকা 1000ই থাক, বেশি দেন না। কাকা এমনি কথা শেষ করতে দেন নাকি? কলম ভাই 3000, 3000। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই কেমন করে দিন 3000 টাকায় লেখা ছিল। কার? না না ভাই। এরপরে হচ্ছে আচ্ছা, এরপর নজরুল কাকা, নজরুল কাকা আসছেন নাকি? নজরুল কাকা দোকানদার। ওই কাকা কত? এক এক এক, আল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে নাদিম ভাই, কত নাদিম ভাই? আলী ভাই কাছে বিশেষ আকর্ষণ রাখেন। ভাই কত বলেন? রমজান মাসে বেতন বোনাস পাবেন 1000 টাকা। আচ্ছা 1000 টাকা দেন তাহলে। হ্যাঁ। এরপরে হচ্ছে আশরাফুল ভাই, আশরাফুল ভাই আসে নাই না? ভাইকে 2000 টাকা ধরছে আশরাফুল ভাই। এরপরে হচ্ছে আব্দুল জব্বার কাকা, আসছেন নাকি আব্দুল জব্বার কাকা? আসে নাই না? 2000 ধরছে। আচ্ছা পরে দেবো নি, আপনি মনে করে রাখেন, আপনার দরকার হয় আপনি করে রাখেন। এরপরে হচ্ছে মেম্বার ভাই, সাইদুল মেম্বার ভাই আছেন? সাইদুল মেম্বার ভাই নাই না? ভাই 2000 টাকা আগে গত ওয়াদা ছিল, ওই 2000 যাতে পেড করে এই জন্য লিখে দিছে। এরপর জানিনি আবার দেবো। আমান ভাই, আমান ভাই, আমান ভাই কই ভাই? 500 কত? 5000। আচ্ছা ঠিক আছে ভাই, গোপন দিবে। আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে শফি, শফি ভাই কই? শফিকুল ভাই কই? আসে নাই না? 1000 টাকা। এরপরে জ্যাকি ভাই, কত ভাই? এক ধরলাম। আচ্ছা ঠিক আছে, গোপন দেন। আর ভালো। এরপর হচ্ছে হাবি কাকা 1000। আচ্ছা, আপনি 1000 টাকা মনে মনে ধরছিলাম, আর হচ্ছে জয়ের 1000 টাকা বাকি ছিল, দেয় নাই, তাহলে মোট মিলে 2000। এরপরে হচ্ছে মোকা কাকা, আমার হিসাব করা আছে, আগে থেকে পরিকল্পনা সাজাইছি। এরপরে হ্যাঁ মোকা কাকা আসি নাই? এক, আপনার এক আর হচ্ছে ভাইয়ের সাথে আগে কথা হয়েছে 500 1500। এরপর হচ্ছে তোফাজ্জেল কাকা এক, ঠিক আছে, বুঝতে দরকার নেই ভাই, বেশি লেবু কষানোর দরকার নেই। আজিবুল কাকা এক, এক আর হচ্ছে সোহেল ভাইয়ের সাথে আমি দুই করেছি 500 টাকা, মোট 1500। সোহেল ভাই 500 টাকা দিবে, আর আপনি হচ্ছে 1000 টাকা দিবেন। হ্যাঁ 1000, আপনি 1000ই, সোহেল ভাই দিয়ে 500। কই সোহেল ভাই কই? কই? ঠিক আছে ভাই, আপনি 500 টাকা দিবেন। এরপর আব্দুর রশিদ দোকানদার কাকা কই? কত টাকা? কত ধরবো? এক ধরেছি আমি, আপনি যদি মনে করেন একটু প্লাস করে দিবেন, মাইনাস করার সুযোগ নাই, এক ধরেছি, ঠিক আছে? এটা কথা বলেন, ঠিক আছে? এটা নাড়া নাড়া দেন, হাত মাথাটা থেকে নাড়া দেন। আচ্ছা ঠিক আছে। আবু কাকা, আবু কাকা কই? হোসেন ভাই 500 টাকা ধরেছি, হোসেন ভাই 500 টাকা। কারিবুল ভাই, ছোট কারিবুল 500 টাকা ধরেছি, ঠিক আছে? ঠিক আছে। এরপর হচ্ছে কুদ্দুস কাকা কই? দোকানদার কুদ্দুস আসে নাই? কুদ্দুস আসে নাই না? আচ্ছা, 1000 টাকা ধরা হয়েছে। এরপর হচ্ছে মজিবর কাকা, মজিবর, হ্যাঁ, রশিদ ভাই আব্বা আসছে নাকি? রাশিদুলের আব্বা। সব বলা হয়েছে, আপনি কোন দিক টান দিয়েছেন? হ্যাঁ। এরপর হচ্ছে আব্দুর রাজ্জাক কাকা 1000 টাকা ধরেছি। আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে শাহান ভাই, শাহান ভাই, শাহান ভাই, শাহান ভাই 1000 টাকা ধরেছি, আসছে। আচ্ছা বলে দিন, শাহান ভাই হকি। এরপর হচ্ছে সেলিম রেজা ভাই আছে, 2000 টাকা ধরেছি, আগেই বলে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে না? আপনার অঙ্ক দেখেন আগের থেকেই 6 মাস আগে 2000 টাকা লেখা রয়েছে। আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে সলিম কাকা, আচ্ছা ঠিক আছে। না যা দিলেন না, আমার একটা বই আছে, ওর বেশি কম হয়ে নেবো না। আলী ভাই কত ধরবো? সর্বোচ্চ কি 3100। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে আমি। আচ্ছা। এরপর কারিবুল বড়, বড় কারিবুল ভাই বড়, বিয়াদের চাকরি করে কারিবুল, কই কারিবুল ভাই? আচ্ছা 1000 টাকা ধরেছি, সংক্ষিপ্ত টাকা শেষ করা লাগবে তাড়াতাড়ি। এরপরে হচ্ছে শাহিন ভাই 500 টাকা ধরেছি, বলে দিচ্ছি, বলতে আপনি পরে বলে বলে শাহিন ভাই। এবার ফহিম ভাই জন্য 500 টাকা, আব্দুল মান্নান টাকা, পরিবারের অবস্থা এর আগে বলছিলাম 1500 করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, সবুজ ভাই তো গেল। শান্ত ভাই আছে? শান্ত ভাই অনেকদিন থেকে ভাই আমার মনে আছে, আপনি আগে বলিনি, টাকাই দেন, আপনার খাতা একদম ফাঁকা। কত ধরবো? 1000। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 1000, 1000 টাকা আছে। আচ্ছা ভাদুর, ভাদুর টাকা সম্ভবত ওনার মেয়ে একটা বিদেশে না, ওই ভালো টাকা আসছে? হ্যাঁ আসছে। আচ্ছা 1000 টাকা ধরা হয়েছে। ভাই মেম্বার ভাই পাইছি, দাঁড়ান, কত ধরবো? সামনে সামনে আপনি কিন্তু 2000 টাকা আগে বলছিলেন, বাকি আছে, আপনাকে 2000 টাকা তো দিবেনই আগে, তারপর আর কত দেবে সেটা বলেন। আচ্ছা 1000 টাকা যুক্ত করে দিলাম। এরপরে আছে সুজন ভাই, সুজন কই? আগে কি ধরছিলাম নাকি মনে নাই? তাই সুজন ভাই কত? কত কত? 500, ঠিক আছে। না হিরো ভাই 500 টাকা ধরেছি আগে, কারো কোনো ছাড় নাই, 500 টাকা। এরপরে হচ্ছে শামসু ভাই 1000 টাকা ধরেছি, ঠিক আছে? ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার পলাশ ভাই আছে? পলাশ ভাই কই? পলাশ ভাই 500, দুলাল ভাই 500, এসে ফারুক ভাই 500, নাহিদ ভাই 500, এরপরে হচ্ছে রিপন ভাই 500, এরপর খায়রুল ভাই 500 ধরেছি, এরপরে হচ্ছে মোস্তফা ভাই 500, অনেক। আচ্ছা এটা বাদ, শুরু।
ভাই 500। আকাশকে, আকাশ না, 500 টাকা দেওয়া হচ্ছে আকাশ। এরপর হচ্ছে রনি ভাই 500, ইফতিয়ার 12, নজরুল স্কুল পাড়া আছে নাকি? কই? 500 টাকা করেছি। এরপর হচ্ছে জনি ভাই 500 টাকা, রাকিব ভাই 500, লিটন ভাই 500, নাসির ভাই অবস্থা বেশি একটা ভালো না, 500 টাকা করছি। এরপর হচ্ছে বিল্লা মকসেদ, ওনার পিতা হয়তো পিতার নাম, 500 টাকা করা হচ্ছে। হাদু ভাই 500, রব 500। এরপর হচ্ছে মিলন ভাই, এর আগে 1000 ধরছিলেন, 1000-ই দিছি। মিলন ভাই আছে, আবার 1000 টাকায় ধরেছি। এরপরে হচ্ছে কি মাসুদ না তোফান জামাই, ধরা হয়েছে 1000। এরপর শরীফ মন্ডল 1000, আলামিন ভাই 1000। এই তার যাদের বাকি আছে এগুলো পরবর্তীতে বলে দেবেন ইনশাআল্লাহ। পরে তবে এই কথাটা হচ্ছে যে রমজান মাসকে সামনে রেখে এই দানটা করা হয়েছে। হ্যাঁ। আপনাদের লিস্ট আছে, পরে বলে বলছি। বলছি। মনির ভাই 500 টাকা দাঁড়াইছে, আব্দুল আলিম ভাই 500, আলমগীর ভাই 500, শফিক ভাই 500, আজিজুল ভাই 500, জাফর ভাই 1000। এরপর হচ্ছে জাকির ভাই 2000 টাকা ধরছি। এরপর হচ্ছে সাদের ছেলের নাম কি? সাদ ভাই, সাদের ছেলের নাম রাজীব। রাজীব ভাই 500, খলিল মন্ডল ভাই 1000, আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই 1000। এরকম লোকই তো চাচ্ছি আমি। আর এরকম যদি কেউ বাড়াতে চান, রমজান মাসে কিন্তু ভাই টাকাটা দিয়ে দিবেন, এরপরে কিন্তু আর মাসুদ, মাসুদ ভাই কই? 1000 টাকা না? আচ্ছা, মাসুদ ভাই 1000। 1000। নাম কি? বলো।